শূন্য থেকে translation ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। লক্ষ্য করুন, আমি স্কুলে যাই কারণ আজ পরীক্ষা আছে। এমন বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আমাদেরকে প্রথমে বুঝতে হবে এই বড় বাক্যগুলোতে কোনো কনজাংশন আছে কিনা। যদি থাকে সেখানে ব্রেক হতে হবে বা থামতে হবে এবং আগের অংশটি এবং পরের অংশটি এভাবে ট্রান্সলেট করতে হবে। তো দেখি আমরা কিভাবে ট্রান্সলেট করা যায় এটা। দেখুন, আমি স্কুলে যাই, এটা একটা অংশ, এবং এখানে দেখুন কারণ আছে, এটা হচ্ছে আমাদের কনজাংশন। ওকে, আজ পরীক্ষা আছে, এটা একটা অংশ। তার মানে এখানে আমরা দুইটা অংশ দেখতে পাইলাম। তো চলুন প্রথমকার অংশটা আমরা আগে ট্রান্সলেট করি। দেখুন কি বলছে, আমি স্কুলে যাই। দেখেন তো, আমি স্কুলে যাই, আমি খাই, আমি নেই, এগুলো কোন ধরনের বাক্য বলেন তো? এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য সাধারণত হয়ে থাকে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V1 plus object. Okay, so প্রথমে আমাদের সাবজেক্ট দরকার। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমি। আমির জন্য লিখবো হচ্ছে I. Okay, I. এরপরে ভার্ব কোনটা বলেন তো? যাওয়া। ওকে, যাওয়ার জন্য কি বলেন তো? গো। তাহলে আমরা লিখতে পারি গো, I go. কোথায় যাই? স্কুলে। দেখেন স্কুল এ আছে, এই জন্য টু লিখতে হবে। হ্যাঁ, I go to school, SCHOOL school. I go to school, আমি স্কুলে যাই। তারপর কি লেখা আছে? কারণ। কারণের ইংলিশ কি? Because, BECAUSE, because. Okay, because. পরের অংশটা কি বলছে? আজ পরীক্ষা আছে। তাহলে আমরা লিখতে পারি পরীক্ষা আছে, তাহলে আমরা লিখতে পারি যে there is লিখতে পারি আমরা, কারণ এখানে সাবজেক্ট নাই। দেখেন THERE, there, there is an exam, EXAM, exam. An কেন লিখলাম আমি এখানে এ না লিখে, যে ই আছে এই জন্য। হ্যাঁ, exam, there is an exam today, TODAY, today. Okay, তাহলে দেখুন আমি স্কুলে যাই কারণ আজ পরীক্ষা আছে। এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে I go to school because there is an exam today. Thank you.